বাংলাদেশ এবং চায়নার মধ্যকার সম্পর্কর জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি জায়গায় বাংলাদেশ চায়না মৈত্রী হাসপাতাল করবার ঘোষণা দিয়েছে। আমরা এই ঘোষণাকে সাধুবাদ জানাই। উত্তরাঞ্চলের জন্য একটি হাসপাতাল বরাদ্দ করার কথা বলা হয়েছে। আমরা আশা রাখব উত্তরাঞ্চলের এমন একটি জায়গায় হাসপাতালটি হোক যাতে করে উত্তরাঞ্চলের অন্তত পক্ষে আট দশটি জেলার মানুষ একসঙ্গে উপকৃত হতে পারে। এটা বড় ধরনের একটি প্রকল্প। আমরা সরকারের কাছে আহ্বান রাখব ভৌগোলিক এবং পারিপার্শ্বিক অন্যান্য বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে এই হাসপাতালটার যেন অবস্থান নির্ণয় করা হয় এবং কোনোভাবেই যেন কোনো চাপে পড়ে বা কোনো ধরনের দাবির মুখে কোনো একটা জায়গায় করা না হয় যেখানে আসলে মানুষেরা সর্বোত্তম যে সেবাটা পেতে পারত সেই সেবা থেকে তারা বিঘ্নিত হয় বা সেই সেবা থেকে তারা বঞ্চিত হয়। আমাদের দাবির জায়গা থাকবে উত্তরাঞ্চলের মানুষেরা এই হাসপাতালে যেন সর্বোচ্চ সুবিধাটুকু পায় সেটা নিশ্চিত করা। একই সাথে শুধু হাসপাতাল করলে হবে না, আমাদের উত্তরাঞ্চলের মানুষেরা যারা হাসপাতাল থেকে একটু দূরবর্তী অঞ্চলে থাকবেন তারা যেন হাসপাতালের সঙ্গে দ্রুত কানেক্টেড হতে পারেন সেজন্য অ্যাম্বুলেন্স সেবা যেন বৃদ্ধি করা হয়। প্রত্যেকটা এলাকা থেকে এই হাসপাতালের সাথে বিশেষায়িত অ্যাম্বুলেন্স ব্যবস্থা করতে হবে যাতে করে কোনো একটা অঞ্চলে যদি মানুষ অসুস্থ হয়ে পড়েন সহজেই তাকে সেই হাসপাতালে নিয়ে যাওয়া যায় এবং তাকে চিকিৎসার আওতায় নিয়ে আসা হয় নিয়ে আসা যায়। আমরা আশা করব যে সরকার ভৌগোলিক অবস্থান বিবেচনা করে এবং সর্বোচ্চ ইউটিলিটি দিকটা চিন্তা করে এই হাসপাতালের অবস্থান নির্ণয় করবে।